সুযোগ পেলাম তাই একটি গাড়ি ধোয়ার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটি মূলত যারা আমার মতো স্বপ্ন দেখছেন ভবিষ্যতে ফ্রান্সে গাড়ি কিনবেন এবং গাড়ি কিভাবে পরিষ্কার করবেন তাদের জন্য।
এখানে পেমেন্ট করা হলো জাস্ট, হ্যাঁ
অটোমেটিক আপনার হাতে সময় পাবেন না, সামান্য কিছু সময় আর কি। এই যে হাতে যে মেশিনটি দিয়ে ঘষা হচ্ছে, অর্থাৎ যে ব্রাশ দিয়ে ঘষা হচ্ছে, এই ব্রাশের ভেতর দিয়ে লিকুইড জাতীয় কার ওয়াশ করার যে লিকুইড, এই লিকুইড অটোমেটিক বের হতে থাকবে।
এখানে
আপনি যে পরিমাণ টাকা ইন করিয়েছেন সেই পরিমাণ ওদের এইখানে উল্লেখ করা আছে যে এতটুকু সময় এটা ব্যবহার করতে পারবেন, সেই অনুযায়ী এটা বের হতে থাকবে।
ধরেন তো, এবার ধরেন ভিডিও চলছে। নেন আঙ্কেল, আমি একটু
এবং আপনি দেখবেন ঘষতে ঘষতে যদি লেট করে ফেলেন আপনার লস, অর্থাৎ এটা অটোমেটিক বের হতে থাকবে। যত দ্রুত পারবেন তত দ্রুত ঘষাঘষির কাজটা কমপ্লিট করতে হবে।
ভাই ভিডিও বানান।
নিচে তো সব ময়লা থেকে গেল, নিচে কিন্তু মারতে হবে। এই যে নিচে, নিচে, এই
হ্যাঁ হ্যাঁ, মারবো মারবো,
এখানে হচ্ছে তো,
যে নিচে
পরে করবো। আগে সামান দেবি, সাবান পাই দেবি, ঠিক আছে, এটা পরে ডালো ভিজা ভিজা উইসারে চলে যান। হ্যাঁ, উইসারে লয়ে যান। হুম, এই সাইডে। হ্যাঁ হ্যাঁ, বাস। হ্যাঁ, ওদিকে যান আবার। হ্যাঁ, প্রথমে ভিজাই দিবেন এটা। হ্যাঁ,
কতক্ষণ মারবে নাকি? যতক্ষণ।
পয়সা পয়সা দিছি না,
হ্যাঁ, তো কতক্ষণ?
দশ টাকা দিছি, দশ টাকা যতক্ষণ হয়।
দশ টাকা দিয়েছেন?
হ্যাঁ, দশ টাকা দিছি।
হ্যাঁ,
হ্যাঁ, ভিজান, ভিজান। হ্যাঁ, নিচে নিচে। হ্যাঁ,
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা কি অনেক শক্তির প্রয়োজন হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্তি তো লাগবেই,
হ্যাঁ, নিচে নিচে। হ্যাঁ,
দেখি মনে হচ্ছে যে অনেক শক্তির দরকার আছে।
এবার
ওই নিচে ওই ওইদিকে পরিষ্কার করা লাগবে।
প্রচুর শক্তি লাগে এখানে, খাটতে হয় তো অনেক। শেষ হয়ে গেছে।
উপরে উপরে।
দেশে জীবন দিতাম গাড়ি।
না।
নতুন একটা সিনারি দেখো, দেখো ওইদিকে ভিডিও চলছে, দেখো ওইদিকে, ওই দেখো ওখানে দুইজন আছে না, দেখো মাইক্রোফোন দিয়ে ভিডিও করছে, ওই দেখো, দেখিস?
হ্যাঁ। হুম,
করো কসর কসর করো।
দেখো
হ্যাঁ নিচে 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 বলা আছে।
ঘষেন ঘষেন। নিচে, হ্যাঁ, ঘষার উপরে থাকতে হবে, নয়তো শেষ হয়ে যাবে টাইম।
হ্যাঁ
এই নিচে নিচে, ওই নিচে নিচে।
না, যেখানে যেখানে ময়লা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি পানি
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
ফেনা তো বেরোনো শেষ। হ্যাঁ,
হুম, এইবার পানি। এর জন্য কি আবার টাকা দিতে হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ টাকা দিলাম।
পেমেন্ট দিতে হলো না? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ পুরো। হ্যাঁ এই যে এই এই হ্যাঁ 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 উপরে মারলে সব দেবে। হ্যাঁ উপরে মারলে উপরে মারলে। হ্যাঁ
ওই যে খেয়াল করছো ভিডিও করছে ঘুম টুম দিয়ে,
হুম
হুম,
হ্যাঁ
ওই যে দেখেন আপনি তাকায় দেখেন হাতে ঘুম ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি। এই যে এই এই করছে এই করছে কষ্ট কষ্ট হ্যাঁ, এই যে এই যে এই যে পানি মেরে, হ্যাঁ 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 হ্যাঁ, বলা যাবো। ওদিকে যাও, খারাপ খারাপ খারাপ, বাস। আরে হুম, আরে হ্যাঁ, ওদিকে ওদিকে ওদিকে, হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে,
ওই দেখেন এরকম ময়লা
এই যে এই জায়গায়, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে,
যারা ভদ্রলোক তারা এরকম যায় পানি পানি যায় এরকম করে ধয়।
হ্যাঁ, সবাই এমন করে তো এখানে ভদ্রলোক আমি চোর লাগে,
এখানে সবাই।
আর যারা মহিলা
মহিলারও ধোয়, সবাই ধোয়।
এখানে দাঁড়ায় থাকতে হবে, ধরি দেবো দশ টাকা খাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই জীবনও হয়ে দিব। এবার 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 এবার, হ্যাঁ, নিতে পারেন। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এখানে কিভাবে দিই
ঘুরান, ফেরাসটা ঘুরান, ফেরাসটা ঘুরান, এই ঘুরান, হ্যাঁ হ্যাঁ, সামনে, হ্যাঁ, এই যে এই যে এই জায়গায়, এই জায়গায় ঘুরে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
হ্যাঁ
শেষ।
হ্যাঁ, পানি আমাকে ওই ওই পাশে, ওই পাশে, ওই যে ওই পাশে, ওই জায়গায়।
শেষ। না, এটাই এটাই এই পাশে, এটাই এই পাশে, এটাই এই পাশে, আর এটা ওই পাশে।
হ্যাঁ, না না, এইটা এইটা ওই পাশে।
ওইটা ওই পাশে, ওই পাশে।
বিসমিল্লাহ বসেন, বসেন।
হ্যাঁ।